Good morning guys, vlog with SwArTaSa চ্যানেলে তোমাদের সবাইকে জানাই welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। তো আজকে হলো বুধবার আর এখন বাজে সকাল 9টা। ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে পুজো টুজো দিয়ে আমি অলরেডি রান্না বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে বাঁধাকপি ঘন্ট হচ্ছে, ভাত অলরেডি হয়ে গেছে। সকালবেলা যেহেতু অনেক কাজের চাপ, আর বাবান ছোটো দুজনেই সকালবেলা উঠে গেছে, তো দুজনকে নিয়ে ওর বাবা গেছে এখন জিমে। জিম থেকে এসে তারপর খাওয়া দাওয়া করাবো। ওদের খাওয়া দাওয়া করাইনি জানো, মুখ টুক ধুয়ে জাস্ট পাঠিয়ে দিয়েছি। অনেক কাজ, ওরা থাকলে আরও দেরি হয়ে যাবে, আর দেওর আবার চলে যাবে দোকানে। তো এখন জিমে গেছে, আসেনি এখনও। ও আসলে ওকে ভাত খেতে দিব, রান্নাবান্নাও করবো। ডিম বসিয়েছি, ডিম আলু বয়েল বসিয়েছি, উনুনে রান্না করছি। উনুনটা যেহেতু ধরাতে পারি না, বাবাকে বললাম বাবা একটু ধরিয়ে দাও উনুনটা। উনুনে রান্না করলে কি হয়, তাড়াতাড়ি রান্নাগুলো হয়ে যায়, আর রান্না করতে আমার খুবই ভালো লাগে। তো ওই জন্য বাড়িতে যেই কয়েকদিন আছি ইচ্ছা করে উনুনেই রান্না করি। এখনও আমার ঘরটার কিছু গোছোইনি, ঘর এখন গোছানোর একদম টাইম নেই। তোমাদের সঙ্গে জাস্ট কথাটা বলছি, ওই জন্য আবার এই ঘরে ছুটে আসলাম যে না একটু বন্ধুদের সঙ্গে কথা বলে আসি। এগুলো সব কাজ পরে করব। আর মা তো এখনও আসেনি, ওইদিকে শ্রাদ্ধ শান্তির কাজ সব হয়ে গেছে, দুদিন আগেই হয়ে গেছে। তবে কালকে আসার কথা ছিল, কিন্তু কালকে আসেনি, আজকে মা চলে আসবে। আর আজকে আমি যাব বাড়িতে, মানে আমার মার ওখানে। তো অনেক দিন থেকে সেই 26-27 তারিখে যাওয়ার কথা, তো তখনও যাওয়া হয়নি, যাব যাব করে আর যাওয়া হচ্ছে না। ফাইনালি আজকে যাব। বাবার বাড়ি গেলে তো মেয়েদের মন ভালো হয়, সেটা সবারই, শুধু আমার না। তো ওই জন্য খুশি, কিন্তু অনেক কাজ আছে, সেই সব করে বেরোতে বেরোতে ওই মনে হয় একটা, মানে একটা দুটো হয়তো বা বেজে যাবে। অনেক কাজ, জামা কাপড় ভিজিয়েছি, সেই সব করবো। বাবাকে এখন বললাম আলু আর ডিমগুলো ছুলিয়ে দিতে, ছাদে জামা কাপড় মেলে দিয়ে আসলো। আমি না থাকলে বাবার অনেক ঝামেলা হয়ে যেত, আর বাবা না থাকলে আমার অনেক ঝামেলা হয়ে যেত। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকের মতো ব্লগটা শুরু করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। টাকা বাবা একটু
চলে না।
খাও, ভাত খাও বাবা। ছোট, ছোট ভাত খাও, যাও ভাত খাও, ভাত খাও। দুধ বিকু খাবে? ঠিক আছে, দাঁড়াও আমি বিছানাটা পরিষ্কার করে নিই। তো এই যে এখন হচ্ছে 11:30 বাজে, এতক্ষণে ঘরে আসলাম। বিছানা টিছানা পরিষ্কার করব, ওদিকে রান্না, জামা কাপড় ধোয়া, তারপর ওদেরকে খেতে দেওয়া, সব কিছু কমপ্লিট করে আসলাম। আমি এখনও খাইনি, বাবানের বাবাকে বললাম, বাবান ছোটো দুজনকে খাইয়ে দিচ্ছে। তো আমি এগুলো করে বিছানা টিছানা পরিষ্কার করে স্নান করব, পুজো দিব, তারপর খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে তারপর রেডি হবো। ওই ধরো ওই যে বলেছিলাম না, একটা বেজেই যাবে, একটা দেড়টা। বেড কাভারটা চেঞ্জ করবো, ওই জন্য সব এরম করে উল্টো পাল্টা করে রেখে দিলাম। তো এখন বাজে 2:30, এখন রেডি হলাম খাওয়া দাওয়া করে। একটা বলেছিলাম না তোমাদের, দেখো 2:30 বেজে গেল। বাবানের বাবা ওইদিকে বাইকে হচ্ছে ব্যাগ বাঁধছে, জামা কাপড় তো নিতে হবে শীতের দিন। দু একটা করে জামা কাপড় নিলেও ব্যাগ ভর্তি হয়ে যাচ্ছে, দুটো ব্যাগ হয়ে গেছে, একটা ছোটো ব্যাগ আর একটা বড় ব্যাগ। বাবান ছোটো ওদের একদম রেডি করিয়ে বাইরে বসিয়ে দিয়ে এসেছি, জুতো টুতো পরে বাইরে ওরা বসে আছে। বাবা আর ওর বাবা মানে তাপস আর বাবা দুজনে মিলে ব্যাগ বাঁধছে। ব্যাস আমি একদম রেডি, এখন বেরোবো, বেরিয়ে পড়বো। আর মা অনেকক্ষণ আগেই চলে এসেছে, ওই 12:30 1টার মধ্যে।
হ্যাঁ, ছোট নিবে না, ছোট আসো।
না এখানে বসবো
নিবে না, ছোট যাবে না,
না, এখানে বসো
ছোটকে নেবে না, ছোটকে না, হ্যাঁ দিব না।
বাবা। বাড়ি থেকে বেরোয়ার 10-15 মিনিটের মধ্যেই দেখো ছোটো কেমন ঘুমিয়ে পড়লো। যদিও আগের থেকেই জানতাম যে ও এখন ঘুমিয়ে পড়বে, কারণ ওর তো এখন ঘুমের টাইম। বাবানও বলছে ওরও ঘুম পেয়ে গেছে। তো বাবানকে তো আর ঘুম পাড়ানো যাবে না, দুজন ঘুমিয়ে পড়লে না অনেক প্রবলেম হয়ে যায়। তো এখন এই যে জাস্ট ফালাকাটা পার করে এলাম, এখনও তো অনেক টাইম লাগবে, হাফ রাস্তাও আসেনি এখনও। তবে এই জায়গাটা আমার ভীষণ প্রিয় একটা জায়গা। তারপর এই যে মাঝে একটা ফুচকা দোকান দেখে দাঁড়িয়েছি, এই ফুচকার দোকানটার থেকে ফুচকা খেতে আমার খুবই ভালো লাগে, ভালো ফুচকা বানায়, আগে 2-3 বার খেয়েছি। তো ওই জন্য এসে এখানে দাঁড়ালাম। আর বাবানের মাথায় যে টুপিটা দেখছো না, সেটা এই ফুচকা খাওয়ার সময় জল পড়ছিল, তো আমি খুলে দিয়েছিলাম। তারপর কিভাবে যে হারিয়ে গেছে বুঝতেও পারিনি। এই টুপিটা লাস্ট টাইম যখন কলকাতায় গেছিলাম তখন কিনে এনেছিলাম। আর টুপিটা না আমার ভীষণ প্রিয়, ওটা হারিয়ে গেছে জন্য আমার মনটা কেমন যেন খারাপ লাগছে। ভাবছি একটা যদি শাড়ি বা সোয়েটার যাই হোক কিছু একটা হারিয়ে যেত তাও মনে হয় এতটা মন খারাপ হতো না। বাইকে বসার না অনেকটা সময় পরে মনে পড়ে গেছে যে ও টুপিটা তো নেই। তো আমি তখন ভেবেছি ফেলে এসেছি মনে হয় ওই ফুচকার দোকানেই। তবে যেদিন আবার রিটার্ন করেছি, মানে যেদিন আবার বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি গেছি, সেদিনও ঢুকেছিলাম ওই ফুচকার দোকানে, ফুচকা খেলাম। তারপর বাবান আবার টুপিটার কথা বলেছিল, তো আমিও তারপর বললাম যে এরম টুপিটা মনে হয় রেখে গেছি তোমার দোকানে। তো বললো না দোকানে রেখে যাওনি, তাহলে মনে হয় রাস্তায় পড়ে গেছে, হবে কিছু একটা। যাই হোক দেখো আমরা এই যে তুফানগঞ্জে ঢুকে গেছি, এটা হচ্ছে আমাদের স্কুল। বাড়ি থেকে একদমই কাছাকাছি ছিল স্কুল। তবে আগে তো বাসে করে আসতাম, মানে যখন অনেকটা ছোটো ছিলাম 5 6 7, তারপর সাইকেল কিনে দিয়েছিল, তারপর সাইকেল করে এসেছি। আর এই যে কলেজ, স্কুলের আরও কাছাকাছি কলেজ।
তো এই যে সন্ধ্যা লাগতে লাগতেই চলে আসলাম বাড়িতে। এসে দেখি কেউ নেই বাড়িতে, বাড়ির সবাই গেছে পিকনিকে, মানে মা আছে, কাকিরা, ভাই বোনও, ওরা সবাই পিকনিকে চলে গেছে। বাবান ছোটরা দোকানের ভিতরে ঢুকে গেছে, বাবানের বাবাও এখনো এসে পৌঁছয়নি, আমি জাস্ট আসলাম। ওরা কেউই নেই। আয় আয় আয়, যা দিদিকে দিয়ে আয়, পরে নিয়ে আসবি যা। হ্যাঁ এটা খেলো, এটা মামার সাইকেল, ছোট মামার।
ঠিক আছে। আমরা তো ওই বাড়ি থেকে দুপুরের খাওয়া দাওয়া করে বেরিয়েছি, আর এখন অলরেডি সন্ধ্যা লেগে গেছে। তো মা তো সন্ধ্যাবেলা চা খায়, আর চা বানিয়ে মাকে দিয়ে আসলাম দোকানে, আর আমাদের চা নিয়ে এই যে দেখো বসেছি।
তো আসার পর চাটা খেয়ে এতক্ষণ দোকানে গেছিলাম, মার সঙ্গে দোকানেই বসে আছি। মা তো দোকান বন্ধ করতে 9:30 10টার মতো বাজে, এখন যেহেতু ঠান্ডা একটু তাড়াতাড়ি বন্ধ করে। বাবান ছোট ছোট তবুও ঘরে থাকে, বাবান তো আর ঘরেই থাকে না, সারাক্ষণ দোকানে। তো আমি ওর সঙ্গে বসে আছি, মার সঙ্গেও একটু গল্প টল্প করছি। কাস্টমার তো আসেই, তার মাঝে মাঝেও মার সঙ্গে একটু গল্প করি। ঘরে এসেছি যে ক্যামেরাটা একটু নিয়ে যাই, তোমাদেরকেও একটু দেখাই। আমি এসেছি ছোট দেখে, ওই যে ছোট আগেই চলে গেছে আমার আগে।
মা এখন দুইজনকে নিয়ে রাতে রান্না বান্না করতে চলে গেছে আমাকে বসিয়ে। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটাকে এখানে শেষ করছি, আবার ফিরে আসবো নেক্সট ব্লগে। টাটা।